নারায়ণগঞ্জ ১ আসনে সংসদ নির্বাচন করমুই। আমার এই রূপগঞ্জবাসী যদি বাঁচাইতে হয়, তা আমি দেখলাম যে আমার এটা করা ছাড়া কোনো উপায় নাই। Because মানুষজনকে পরিবর্তন করতে বহুত সময় লেগে যাবে। তো রূপগঞ্জ আমি আসি রে, আমি ইলেকশন করুম, তোর সংসদ ইলেকশন আমিই করবো আর কি। গাজী যেমন আমার ইলেকশন করতে দেয় নাই, তো আমার ইলেকশন করতে দিবি না, এটা হইব না রে। ওগুলো আগেই কাটা গেছে। ইলেকশন আমি আসতেছি, কারণ একটাই, আমার স্বার্থ একটাই, ডিফারেন্ট পলিটিক্স, ডিফারেন্ট টেকনিক। প্রধান একটা পিস, তার দ্বিতীয় কিন্তু কেউ নাই। এটা তো 1,00,000% গ্যারান্টি রে বেটা। শুধু ফিরাই দেবে না, ওই নামটা যেমন আল্লাহ দিয়েছে না রূপগঞ্জ, ওই রূপ আমি বানায় ছাড়ব। আমার একটাই কথা ছিল, জাপানের মতো পরিষ্কার করে ছাড়ব, সারা বিশ্বে আমি মডেল দেখাই দেবো। মানুষ রাজনীতি করে বাংলাদেশে ৫৪ বছরে যা দেখি আর কি, রাজনীতি করে রাজনীতি করে সাহেব হয়ে যায় আর কি। ভোট নেওয়ার আগে দুনিয়ার মিষ্টি মিষ্টি কথাবার্তা বলে আর কি, অমুক করে দেবো অমুক করে দেবো, এগুলো করে আর কি। তবে আমি প্রধান রূপগঞ্জে যে আমি ইলেকশন করব, পলিটিক্স করব, একটা জিনিস তুমি আমারে দেখবা যে আমি কারো ভোট দে এই কথা আমি কমু না। আমার ভোটের দরকার নাই, আমার দরকার একটাই যে রূপগঞ্জটাকে একদম স্পষ্ট পরিষ্কার করা। আমার স্বপ্ন একটাই, যেটা আমার মা ভাই বোন রাত্রে ১২টা ১টা বাজে কবে গহনা পরে হাঁটবো, ওইটার কোনো চিন্তাই হবে না। রূপগঞ্জ একটা পরিবার, এই পরিবারের একটা ভালো জিনিস কি, খারাপ জিনিস কি? ভালো জিনিস হলো এটা যে ভালো মানুষ হলো রূপগঞ্জের একটা পরিবার। খারাপ যারা আছে, তোমার রূপগঞ্জ ওয়ান ফ্যামিলি, তোমার নাগরিক অধিকার, তুমি যে কোনো দল করতে পারো, তোমার যা খুশি তুমি তা করতে পারো, বাট একটা জিনিস তুমি করতে পারবে না, সেটা হলো কোনো অন্যায় করতে পারবে না। অন্যায়কারী কেউ আমার রূপগঞ্জ ওয়ান ফ্যামিলি মেম্বার না। আমরা যেমন ছোটোবেলা দেখছি না যে দাদা কি বাবা পোলারে তেজ্যপুত করে দিয়েছে কেন? পোলা পোলা ভালো না, পোলা কথা শোনে না। তা আমরা এমনই যারা রূপগঞ্জের ক্রিমিনাল, তবু সবাই আমি রূপগঞ্জ ওয়ান ফ্যামিলি থেকে তেজ্যপুত করে দেবো। রূপগঞ্জে একমাত্র ভালো মানুষ বসবাস করবো।